গাইস স্কোয়াড মিলে একটা সিএস স্টার দিছিলাম, তারপর দেখেন কি পরে।
Just now, you will find yourself.
তারপরে যাইতাছি আর টিমমেটটা চিল্লাইতেছে হ্যাকার হ্যাকার হ্যাকার। তো হ্যাকার বলতে বলতে অলরেডি দেখলাম একটা ডাউন করে দেয়, আবার একটা ডাউন করে দেয় হ্যাকারে, দেখতে পাচ্ছেন। আবার ওই যেটা ফালাই পড়ছে হঠাৎ ডাউন করে দিছে। এখন আমি একা আছি, হ্যাকারটা আস্তে আস্তে এগিয়ে আসছে ওয়ান ট্যাপ দেওয়ার জন্য। হ্যাকার ওয়ান ট্যাপ দিয়ে প্রথম নক করে দিই। ভাবতাছি হ্যাকার মনে হয় আরেকটা আছে, কিন্তু হ্যাকার একটা সম্ভাবনা আর একটা ওই দিক ধরে যেতেছে। প্রথম ভাবছিলাম এটাও হ্যাকার, ঘুরতেছে যেভাবে আসতেছে। তারপর ডাউন করে দিই, আর দুইটা আছে, এই দুইটা হ্যাকার না কিন্তু হ্যাকারের টিমমেট। তারপরে এটাও ডাউন করে দিই, এটাও দূর দূরান্ত চলে যেতেছে। হ্যাকারের সময় হ্যাকার তো ক্লিয়ার হয়ে গেছে। এটাও ডাউন করে চারটা মেরে দিই গাইস, হ্যাকার পড়ছিল ম্যাচে।